হ্যালো ছোট বন্ধুরা, তোমরা ভালো আছো? দেখো, আজকে তোমাদের প্রথম সাধারণ জ্ঞানের ক্লাসে আমি এসেছি। বইটা আগে একটু ভালো করে দেখে নাও। তোমাদের বইটার নাম বুক অফ নলেজ। দেখো, বুঝতে পারছো বইটা তোমাদের? এবার আমরা আজকে প্রথম কোনটা পড়ব সেটা পড়বো। দেখো, আমরা একটু পৃষ্ঠাটা খুলে দেখে নিই। বইয়ের ৮ পৃষ্ঠা খোলো তোমরা। এই দেখো, ৮ পৃষ্ঠা আমরা খুলে নিলাম, ঠিক আছে? এই দেখো ৮ পৃষ্ঠাটা কি আছে দেখো, সমাজ বন্ধুর কথা। আমাদের এটা আছে, একটু আগে দেখে নাও, সমাজ বন্ধুর কথা, বন্ধুদের কথা, এটা আজকে আমরা জানবো। এটা পৃষ্ঠাটা কত দেখো, পৃষ্ঠা হচ্ছে ৮ পৃষ্ঠা। কেমন দেখতে পাচ্ছ ছবিতে ৮ পৃষ্ঠা। এবার দেখো আমরা প্রথমে আসছি সমাজ বন্ধুর কথার প্রথমে আসছি। ছবিটা ভালো করে দেখে নাও, নিয়ে দেখো কি আছে। সমাজ, প্রথম প্রশ্ন হচ্ছে সমাজ কাকে বলে? উত্তরটা কি আছে দেখো, উত্তর আছে সমাজে মিলেমিশে একসঙ্গে বাস করাকে সমাজ বলে। তাহলে আমরা সমাজ কাকে বলবো? সমাজে মিলেমিশে একসঙ্গে বাস করাকে সমাজ বলবো। এবার দ্বিতীয় প্রশ্ন আসছে সমাজ বন্ধু কাকে বলে? যারা সমাজের থেকে বিভিন্ন কাজের দ্বারা সমাজের কোনো না কোনো উপকার করে তাদের সমাজ বন্ধু। আমরা নিশ্চয়ই জানি সমাজ বন্ধু তাকেই বলবো যারা সমাজের কোনো না কোনো উপকার করে, তাদেরকেই আমরা সমাজ বন্ধু বলবো। এবার দেখো আসছি আমরা কয়েকজন সমাজ বন্ধুর নাম বলো। চাষি, তাঁতি, কামার, কুমোর, ছুতো, জেলে, ধোপা, সবাই এরা কিন্তু সমাজের বন্ধু। দেখো ঝাড়ুদার, মেথর, রাজমিস্ত্রি, ঘরামি, শিক্ষক, পিয়ন, সবাই, নার্স, ডাক্তার, এরা প্রত্যেকে আমাদের সমাজ বন্ধু। দেখো বললাম তো। এবার দেখো তাদের মধ্যে, এবার সমাজ বন্ধুর মধ্যে চাষিরা আমাদের কি উপকার করে আমাদের সমাজের বন্ধু হলো সেটা জানবো। প্রথম প্রশ্ন, চাষি চাষ করে জমিতে ফসল ফলিয়ে আমাদের খাদ্যের যোগান দেয়। দেখো আমরা যদি এই খাদ্যের যোগানটা যদি চাষিরা না দিত তাহলে কিন্তু আমরা খেতে পারতাম না, না খেলে কিন্তু আমরা বাঁচতামও না। তাহলে দেখো আমাদের চাষিরা আমাদের কি উপকার করছে, চাষ করে আমাদের ফসল ফলিয়ে তাদের খাদ্যের যোগান দেয়। এবার আসছি তাঁতি। তাঁতি আমাদের কি উপকার করে? তাঁতি তাঁত বুনে ধুতি, শাড়ি, গামছা ইত্যাদি তৈরি করে। তাহলে দেখো জামা কাপড় আমরা যে পরছি এগুলো কারা বানাচ্ছে?
তাঁতিরা। এবার আসছি কুমোর কি করেন। কুমোররা নানা রকম মাটির জিনিসপত্র যেমন হাঁড়ি, কলসি ইত্যাদি তৈরি করেন। এগুলো আমাদের না থাকলে দেখো মাটির হাঁড়িতে আমরা কত কিছু করি, কলসিতে জল রাখি ঠান্ডা থাকার জন্য। এবার দেখো কামার আমাদের কি উপকার করে। কামার আমাদের কি করে? লোহার জিনিসপত্র বানিয়ে, নানা রকম জিনিসপত্র বানিয়ে আমাদের সাহায্য করে, যেমন হাতুড়ি, কোদাল, কাটারি ইত্যাদি তৈরি করে। তাহলে এগুলো যদি তারা আমাদের না করে দিত, সমাজ বন্ধুর কথা আমরা কে কিভাবে সমাজের উপকার করে না করে দিত, তাহলে কিন্তু আমরা কেউই ভালো থাকতাম না। তাহলে সমাজ বন্ধু তারা সমাজে থেকে আমাদের কোনো না কোনো উপকার করছে। আজকে আমরা ৮ পৃষ্ঠা এত পর্যন্ত পড়লাম, এর পরের দিন বাকিটুকুনি পড়বো। এইটি তোমাদের প্রথম ক্লাস হলো, কেমন? ভালো করে পড়বে।